স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আমাদের আজকের ভিডিও টিউটোরিয়ালে। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। তো চলেন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ইসলামী ব্যাংকে আপনি যদি এক মাস মেয়াদকালের জন্য FDR বা ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন পাঁচ দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে। তো এই হারে প্রতি লাখে প্রতি এক মাস পর পর আপনি হচ্ছে মুনাফা পাবেন চারশত অষ্টান্ন টাকা। এটি হচ্ছে আপনি পাবেন প্রতি লাখে। এখন আপনি যদি হচ্ছে দুই লক্ষ, তিন লক্ষ, পাঁচ লক্ষ টাকার এই ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনি কি হচ্ছে এই চারশত অষ্টান্নকে আপনি যে কয় লক্ষ টাকার এই FDR করবেন সেটি দিয়ে গুণ দিবেন। যেমন আপনি যদি হচ্ছে দুই লক্ষ টাকার এই FDR করেন তাহলে চারশো অষ্টান্নকে দুই দিয়ে গুণ দিবেন। আপনি যদি তিন লক্ষ টাকার এই এফডিআরটি করেন তাহলে চারশো অষ্টান্নকে তিন দিয়ে গুণ দিবেন। ওকে, তো এই ছিল বন্ধুরা আপনার মুনাফার বিষয়টি। এখন আপনার মুনাফা থেকে কিন্তু সরকারি ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি এই ফিক্সড ডিপোজিট স্কিমটি করার সময় আপনার টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট জমা দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে। চারশত অষ্টান্ন টাকা থেকে টেন পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন হচ্ছে চারশত তেরো টাকা। ওকে, তো এটি ছিল হচ্ছে আপনার যদি টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট জমা দেন সেই বিষয়টি। এখন আপনি যদি কোনো ধরনের ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফা থেকে পনেরো পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করবে। চারশত অষ্টান্ন টাকা থেকে পনেরো পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন তিনশত নব্বই টাকা। ওকে, তো এই ছিল বন্ধুরা হচ্ছে এক মাস মেয়াদকালের যে ফিক্সড ডিপোজিট স্কিমটি রয়েছে সেটির মুনাফার হার। আপনি যদি তিন মাস মেয়াদকালের জন্য ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে মুনাফা পাবেন নয় দশমিক সাত পাঁচ শতাংশ হারে। তো এই হারে প্রতি লাখে প্রতি তিন মাস পর পর আপনি মুনাফা পাবেন দুই হাজার চারশত আটত্রিশ টাকা। দুই হাজার চারশত আটত্রিশ টাকা থেকে টেন পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন দুই হাজার একশত চুরানব্বই টাকা। আর যদি পনেরো পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন দুই হাজার বাহাত্তর টাকা। তো এভাবে বন্ধুরা আপনারা হচ্ছে সর্বোচ্চ একশো দিন, ছয় মাস, দুইশো দিন, তিনশো দিন, বারো মাস, চব্বিশ মাস এবং ছত্রিশ মাসের জন্য ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট স্কিম করতে পারবেন। তো কোন ক্ষেত্রে আপনারা হচ্ছে কত টাকা মুনাফা পাবেন আমি কিন্তু এখানটাতে উল্লেখ করে দিয়েছি, আপনারা কিন্তু এই বিষয়টি দেখলে সহজেই বুঝতে পারবেন। তো এই ছিল বন্ধুরা ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হারের বিষয়টি। এখন হচ্ছে আমি আপনাদের সাথে এই ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিট সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করব। এক মাস মেয়াদি হিসাবের ক্ষেত্রে মাস পূর্তির পূর্বে এবং অন্য মেয়াদের ক্ষেত্রে তিন মাস পূর্ণ হওয়ার আগে টাকা তুলে নিলে উক্ত জমার উপরে আপনি কিন্তু কোনো লাভ পাবেন না। অন্যদিকে এক মাস বা তিন মাস পূর্ণ হওয়ার পরে কিন্তু মেয়াদ উত্তীর্ণ হওয়ার পূর্বে টাকা তুলে নিলে উক্ত জমার উপরে প্রাসঙ্গিক মেয়াদের হারে লাভ হিসাব করে উক্ত লাভ থেকে আনুপাতিক হারে এক মাস বা তিন মাস মেয়াদের লাভ বাদ দিয়ে নিট লাভ হিসাবকারীকে প্রদান করা হবে। মেয়াদি হিসাব ন্যূনতম এক হাজার টাকা এবং এক হাজার টাকার গুণিতক হিসাবে ঊর্ধ্বে যে কোনো পরিমাণ টাকার তিন মাস, ছয় মাস, বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস এবং একশো দিন, দুইশো দিন ও তিনশো দিন মেয়াদের খোলা যাবে। তবে এক মাস মেয়াদি হিসাবের ক্ষেত্রে ন্যূনতম এক লক্ষ টাকা এবং এর ঊর্ধ্বে যে কোনো পরিমাণ টাকার হিসাব খুলতে পারবেন। হিসাবের মেয়াদ পূর্ণ হওয়ার পর তিরিশ দিনের মধ্যে টাকা উত্তোলন না করলে মোট স্থিতি পূর্বে উল্লেখিত মেয়াদের জন্য স্বয়ংক্রিয়ভাবে একই শর্তে নবায়িত বলে গণ্য হবে। ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে? নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি এবং অ্যাকাউন্ট হোল্ডারের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, ইউটিলিটি বিলের ফটোকপি লাগবে। এছাড়াও মিনিমাম এক হাজার টাকা ডিপোজিট করতে হবে। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট অথবা চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি লাগবে অ্যাকাউন্ট হোল্ডারের। তাছাড়া হচ্ছে নমিনির জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট অথবা চেয়ারম্যান সার্টিফিকেটের ফটোকপি লাগবে। তো এই ছিল বন্ধুরা ইসলামী ব্যাংকের ফিক্সড ডিপোজিট সম্পর্কিত বিস্তারিত তথ্য। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।